এই তো সেদিন 40 ঊর্ধ্ব এক ব্যাংক কর্মকর্তার সাথে কথা হলো। ভদ্রমহিলা গল্প করতে করতে বলছিলেন, আমি আমার জীবনের বেশ কয়েকটা সুইচ অফ করে দিয়েছি। আমার জীবনের তো মোটামুটি পুরো সময়টাই শেষ হয়ে গেছে, কতদিন আর বাঁচব। এই সময় এসে আর কাউকে প্যাম্পার করতে ইচ্ছা করে না, কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিতে ইচ্ছা করে না। যারা আমার কথার মানে বোঝে না, যারা আমাকে বোঝে না, যারা আমাকে কথায় কথায় জাজ করে, তাদেরকে আমি আজ গুরুত্ব দেই না। তাদের সাথে কোনো বিবাদেও জড়াই না। তাদের যা মন চায় তারা তাই বলে, আমি সেখানে কিছুই বলি না। আসলে আমার কিছু যাই আসে না। সত্যি আমরা আসলে মাঝে মাঝে মানুষকে অনেক বেশি গুরুত্ব দিয়ে ফেলি। মানুষের অহেতুক কথা, অহেতুক জাজমেন্ট আমাদেরকে নিয়ে আমরা অনেক বেশি গুরুত্ব দিয়ে নিজেদের সুখ শান্তি নষ্ট করি। যেসব মানুষ আমাদের বোঝে না বা যেসব মানুষ অহেতুক কথা বলে নিজেরা শান্তি পায় আমাদের অশান্তি দিয়ে, তাদেরকে আসলে বেশি গুরুত্ব দেওয়া উচিত না। ইভেন তাদের সাথে আসলে কোনো বিবাদেও জড়ানো উচিত না, কারণ বিবাদে জড়ালে তারা আরও বেশি মজা পায়। নিজের শান্তি নষ্ট হয় এমন কোনো কিছুতেই আসলে জড়ানো উচিত না। আলটিমেটলি নিজের শান্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। অন্যের ক্ষতি না করে নিজের শান্তিতে থাকাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর অশান্তিগুলোকে নিজের জীবন থেকে ছেঁটে ফেলে দেওয়াটা আরও বেশি গুরুত্বপূর্ণ।